আমরা আইনের সঠিক যে বাস্তবায়ন সেটা আমরা করতে চাই। সুতরাং সারা বাংলাদেশে আমাদের চার লক্ষ কর্মী আছে, আপনারা কোনো ভয় করবেন না, কারণ চার লক্ষ কর্মী আমাদের সঠিকভাবে সবাই কাজ করছে। যখন যেখানে যে বিপদ হচ্ছে, আজকে নারীরা শঙ্কিত, নারীরা রাস্তায় বের হতে পারছে না, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এই মানবাধিকার লঙ্ঘিত হওয়ার পরে আমাদের যে বিপর্যয়, সামাজিক বিপর্যয়, সেই সামাজিক বিপর্যয় থেকে আমরা এই মানবাধিকার প্রতিষ্ঠান আমরা উপস্থিতি হবে করতে চাই। আমরা নারীদের অধিকার ফিরিয়ে পেতে চাই, আমরা সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে পেতে চাই, আমরা এই সোনার বাংলাদেশ আমরা গড়তে চাই, যেখানে থাকবে না কোনো ভয়, যেখানে না থাকবে না কোনো লজ্জা, মানুষ শঙ্কিত হবে না। সুতরাং সবাইকে নিয়ে একটি মানবাধিকার একটা থেকে নিয়ে আমরা দেখতে চাই। এই যে অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন, সেটা নিশ্চয়তা দিয়েই আমরা এই পথে নেমেছি। এবং যতদিন পর্যন্ত মানবাধিকার প্রতিষ্ঠা না হবে এই বাংলাদেশে, স্বাভাবিক এবং সাধারণ অবস্থা না হবে, ততদিন পর্যন্ত আমরা এই রাস্তাতে থাকবো। জীবনে প্রতিটা মানুষের জীবনের নিশ্চয়তা, জীবনের সংখ্যা কাটিয়ে এই মানবাধিকার প্রতিষ্ঠান প্রতিটা কর্মী যেন সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেই প্রত্যাশায় আমি সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এই মানবাধিকার দিবসের আন্তরিক অভিবাদন জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hello hello, sound system, sound system, sound system ঠিক করেন, সাউন্ড সিস্টেম ঠিক করেন। কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না। চারিদিকে মাইক, সাউন্ড সিস্টেমের দায়িত্ব যিনি আছেন তিনি সাউন্ডটি কম্বিনেশন করেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মানবাধিকার সংগঠনের পক্ষে মন্ত্রী রহমান, মতিয়ার রহমান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ আন্তর্জাতিকভাবে দশই ডিসেম্বর মানবাধিকার বাস্তবায়ন সংস্থার আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনে উপস্থিত আছেন চেয়ারম্যান জনাব আব্দুল কামরুল সাহেব, আর উপস্থিত আছেন আমাদের অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের মহাসচিব দিলীপ কুমার পাল এবং সারা বাংলাদেশ থেকে আমাদের যে সমস্ত কর্মী ভাইরা এসেছেন, আমাদের মানবাধিকারের সারা সকলকে জানাই আমি ধন্যবাদ। ভাই আমার, আপনারা জানেন বাংলাদেশে যে মানবাধিকার প্রতিষ্ঠান আছে, অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন, মানুষের অধিকার আদায় করে। সারা বাংলাদেশের মানুষ বারবার নির্যাতিত হয় অধিকার থেকে। এই অধিকার থেকে যদি আর কোনো মানুষ বঞ্চিত না হতে পারে, লাঞ্ছিত না হতে পারে, তার জন্য এই জন্য হয়েছে অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন। আপনারা প্রতিটা মানুষ যাতে অধিকার বাস্তবায়ন হয় তার জন্য অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। বাংলাদেশে কোনো মানুষ আর লাঞ্ছিত না হতে পারে, কোনো বঞ্চিত না হতে পারে, অধিকার থেকে কোনো ওই কোর্টের দুয়ারে দুয়ারে না করে মানবাধিকারের পাশে আসবেন। আপনারা মানবাধিকারের সংস্থায় থাকবেন, মানবাধিকারের সাথে সবসময় আপনারা যোগাযোগ করবেন, আপনাদের অধিকার থেকে বঞ্চিত হবেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত হয় দেশের কৃষক শ্রমিকেরা। এই গরিবের পাশে আইন থাকে না, জজ কোর্ট থাকে না, হাইকোর্ট থাকে না, এদের পাশে থাকে শুধু মানবাধিকার। আপনারা মানবাধিকারকে নিয়ে সারা বাংলাদেশে যারা বঞ্চিত হয়ে গেছেন, অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, জায়গা জমি টাকা পয়সা অর্থ সম্পদ যে কোনো বিষয় আপনারা ভয় করবেন না, কিছুই থাকবেন না। আপনারা আমাদের অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনে চলে আসবেন, আপনাদের অধিকার আদায় করবেন, অধিকারের কথা বলবেন।